সরকারি কাজে ও দলীয় স্তরে দুর্নীতি দমনে ফোন নম্বর দেওয়া সমেত সাংসদের একগুচ্ছ কড়া পদক্ষেপ। এনকাউন্টারের মতো দৃষ্টান্তমূলক শাস্তির নিদান দিলেন R.G.Kar-এর অপরাধে শিহরিত অভিষেক। তোলাবাজি, কাটমানি, কাদা সরিয়ে এবার কি শুদ্ধিকরণের পথে তৃণমূল? জল্পনা তুঙ্গে। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের।
R.G.Kar হাসপাতালের চিকিৎসক পড়ুয়ার মৃত্যুর ঘটনায় ব্যক্তিগত আক্ষেপ ও ক্ষোভ উগরে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নক্কারজনক ঘটনার নিন্দায় আগেই সরব হয়েছেন মুখ্যমন্ত্রী। পুলিশের সক্রিয়তায় চব্বিশ ঘন্টার মধ্যে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা হলেও ডায়মন্ড হারবার লোকসভার সাংসদের আক্ষেপ, দেশের আইন আমাদের আইন হাত বেঁধে রেখেছে। এ ব্যাপারে চরম শাস্তি দেওয়ার পক্ষে সওয়াল করে আইন কানুনকে আরও মসৃণ করে অপরাধীকে সরাসরি এনকাউন্টার করা উচিত বলেই সরব হয়েছেন তিনি। এর জন্য কেন্দ্রের তরফে আইনে রদবদল করে অর্ডিন্যান্স আনার আবেদনও জানান সাংসদ। অপরাধ প্রমাণিত হলে যত দ্রুত সম্ভব ধৃতের ফাঁসির মতো দৃষ্টান্তিমূলক শাস্তির দাবি করে তাঁর মন্তব্য। ধর্ষকের কোনো জাত হয় না, এই ইস্যুতে বিরোধী রাজনৈতিক দলগুলোর ভূমিকারও তীব্র সমালোচনা করেন অভিষেক বাবু।
এবং আমি মনে করি আইনসভায় এমন কঠোর আইন আনা দরকার যেখানে সাত দিনের মধ্যে এই খুনি এবং ধর্ষকদের একদম এনকাউন্টার করে মারা উচিত। আমি একদম দ্ব্যর্থহীন ভাষায় বলছি, কেন আপনি পাঁচ বছর, ছ বছর, সাত বছর ধরে ট্রায়াল চালাবেন মশাই? একটা লোককে আন্ডার ট্রায়াল, একটা প্রিজনারকে আমি যদি সাত বছর জেলে রাখি, আমার রোজ যদি তাকে থাকা থাকাতে আর খাওয়াতে দিনে দুশো টাকা খরচা হয়, তাহলে এক মাসে ছ হাজার টাকা খরচা হয়, এক বছরে তিয়াত্তর হাজার টাকা খরচা হয়। পাঁচ বছর যদি একটা লোককে আমি জেলে রাখি, সে মহারাষ্ট্র হোক বা উত্তরপ্রদেশ হোক বা বাংলা হোক বা গুজরাট হোক বা কর্ণাটকা হোক বা তামিলনাড়ু হোক বা কেরল হোক বা আসাম হোক, প্রতি বছর তার লালন পালন করতে তিয়াত্তর হাজার কোটি তিয়াত্তর হাজার টাকার খরচা। পাঁচ বছর সে যদি আন্ডার ট্রায়াল থাকে তাহলে সাড়ে তিন লাখ টাকা খরচা, সাত বছর থাকলে পাঁচ লাখ টাকা খরচা। কেন পাঁচ লাখ টাকায় তিনটে গরিব মানুষের বাড়ি হবে? কেন তার বিরুদ্ধে তাকে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে না সাত দিনে?
এবার কি দলের মধ্যেকার বেনজল সাফ করে শুদ্ধিকরণের জন্য উঠে পড়ে লেগেছে তৃণমূল? রেকর্ড মার্জিনে ভোটে জেতার পরেই প্রথম ডায়মন্ড হারবারের নিজের সংসদীয় এলাকায় প্রশাসনিক পর্যালোচনা করতে এসে দলের অন্দরেই দুর্নীতি দমনে একগুচ্ছ পদক্ষেপ নিলেন ডায়মন্ড হারবারের লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার বিকেলে আমতলার অডিটোরিয়ামে প্রশাসনিক বৈঠক করলেন সাংসদ। এদিনের সভায় উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন দপ্তরের ভারপ্রাপ্ত প্রতিমন্ত্রী ও বিষ্ণুপুরের বিধায়ক দিলীপ মণ্ডল ছাড়াও ডায়মন্ড হারবার পুলিশ জেলার পুলিশ সুপার রাহুল গোস্বামী ও অন্যান্য জনপ্রতিনিধিরা।
এক ডাকে অভিষেকের ফোন নাম্বারে খোলা হয়েছে একটি হোয়াটসঅ্যাপ চ্যানেলে, যার নাম্বার সাত আট আট সাত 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 আট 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 সাত। এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে এলাকায় যে কোনো ধরনের দুর্নীতির ভিডিও কিংবা ছবি তুলে এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে পাঠালে সেই ঘটনা যদি সত্যি হয় থাকে তাহলে অভিযুক্ত তৃণমূল নেতাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে ডায়মন্ড হারবার পুলিশ জেলার পুলিশ। অনেক সময় কাজ করতে গিয়ে কাটমানি দেওয়া সমেত বিভিন্ন বাধার সম্মুখীন হয় দায়িত্বপ্রাপ্ত এজেন্সিরা। এছাড়াও দলের পদাধিকারী হিসেবে ভুয়ো পরিচয় দিয়ে নিরীহ লোকেদের ভয় দেখানোর অভিযোগও পাওয়া যায়। এ ব্যাপারে অভিযোগকারী ব্যক্তির সম্পূর্ণ নিরাপত্তার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন সাংসদ। এমনকি সেই ব্যক্তিকে পুরস্কৃত করার কথাও জানান তিনি। প্রসঙ্গত, সাতগাছিয়া ও মহেশতলার কয়েকটা জায়গা থেকে গত দু মাসে এক ডাকে অভিষেকের নাম্বারে সাত থেকে আটটি অভিযোগ উঠে আসে।
একটা নতুন অ্যান্টি করাপশন হেল্পলাইন এক ডাকে অভিষেক আমি যেটা খুলেছিলাম, আমি সেটা প্রত্যেকটা জনপ্রতিনিধিকে বলেছি যে অনেক জায়গা থেকে আমি দু চার জায়গা থেকে, বিশেষ করে সাতগাছিয়ার কয়েকটা জায়গা, মহেশতলার কয়েকটা জায়গা থেকে আমি গত দু মাসে সাত আটটা কমপ্লেন পেয়েছি যে অনেক জায়গায় মানুষকে কয়েকটা জায়গায় কাজ করতে গিয়ে, বিশেষ করে যে এজেন্সিরা কাজ পায়, কিছু বাধার সম্মুখীন হতে হয় এবং পার্টির নাম করে অনেক সময় তাকে ভয় দেখানো, শাসানোর একটা প্রবণতা অনেক জায়গায় তৈরি হয়। সবাই করে, আমি সে কথা বলছি না। এক ডাকে অভিষেকের যে নাম্বারটা রয়েছে seven double eight double seven seven double eight double seven, এই নাম্বারের একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আমরা করেছি। এখানে সরাসরি রেকর্ড করে যদি কেউ কারোর কাছ থেকে এসে টাকা চায় বা ভয় দেখায় বা দলের পজিশন বা দলের পদ ব্যবহার করে কাউকে ভয় দেখানোর চেষ্টা করে, সরাসরি ভিডিও তৈরি করে আপনি সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলে পাঠিয়ে দেবেন। আমরা সেটা পুলিশ প্রশাসনকে ফরওয়ার্ড করব, পুলিশ প্রশাসন সেটা যাচাই করে দেখবে, যদি তার মধ্যে কোনো রকম কোনো সত্য থাকে, সেটা যদি সঠিক হয়, যে পাঠিয়েছে তাকে পুরস্কৃত করা হবে, তার সুরক্ষার সমস্ত দায়িত্ব আমার। এবং পুলিশকে বলা হয়েছে তার মধ্যে যদি কোনো রকম কোনোভাবে সেটা দেখা যায় যে সেই ইনফরমেশনটা সঠিক বা কারেক্ট, তার বিরুদ্ধে দরকার হলে সুমোটো কগনিজেন্স নিয়ে ব্যবস্থা নেওয়ার কাজও পুলিশ প্রশাসন করবে।
এর পাশাপাশি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বহু জায়গায় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলিতে পর্যাপ্ত পরিমাণে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী না থাকায় তৈরি হওয়া সমস্যার সমাধানেরও আশ্বাস দেন তিনি। দুর্গাপুজোর সময় দুস্থ মানুষের মধ্যে বস্ত্র বিতরণ নিয়ে তৈরি হওয়া বিশৃঙ্খলা ঠেকাতে এবার থেকে প্রতিটি ব্লকে ব্লকে জনপ্রতিনিধিরা প্রকৃত দুস্থ বাসিন্দাদের বাড়িতে পৌঁছে যাবেন বলেও জানান সাংসদ। সৌন্দর্যায়ন সহ ডায়মন্ড হারবারের সাতটি বিধানসভার থমকে থাকা প্রকল্পের কাজগুলো সম্পূর্ণ করারও আশ্বাস দেন তিনি।
নেপথ্যভাষ্যে মৌসুমী আদকের সঙ্গে আমতলা থেকে ঋতিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।